আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায়-২ 54 পৃষ্ঠার ১ নংয়ের প্রশ্নগুলোর সমাধান করব। ১ নং আছে খালি ঘর পূরণ করি। ১-এর ১ নং প্রশ্নটি আছে ৯ যোগ, তারপর একটা খালি ঘর আছে সমান ১৬। তো এখন হচ্ছে যেহেতু যোগ করতে বলেছে, আমার এটা হচ্ছে প্রথম গড় ধরতে পারি, এটা হচ্ছে প্রথম ঘর, এটা দ্বিতীয় ঘর, এটা তো তৃতীয় ঘর। যদি দ্বিতীয় ঘরে যদি কোনো সংখ্যা না, দ্বিতীয় ঘরের মান বের করতে বলে, তাহলে হচ্ছে এই তৃতীয় ঘরে যা ছিল সেটা থেকে এই প্রথম ঘরের মানটা বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে ১৬ থেকে এই ৯টা বিয়োগ করব, তাহলে আমরা দ্বিতীয় ঘরের মানটা পেয়ে যাব। তো ১৬ থেকে ৯ বিয়োগ করলে হয় হচ্ছে ৭। তো ১৬ থেকে ৯ বিয়োগ করলে ৭ হয়, তো ৭ হবে এখানকার মান। এখন দেখব এটা হয়েছে কি না। দেখুন ৯ যোগ ৭ সমান ১৬, ৯ আর ৭ যোগ করলে কিন্তু ১৬ হয়। তারপর হচ্ছে ২ নম্বর অঙ্কটি সমাধান করব। ৩৯ বিয়োগ খালি ঘর সমান ৩১। এখানে কিন্তু আগে একটা যোগ ছিল, এখন আছে বিয়োগ। তো যদি বিয়োগ থাকে তাহলে দ্বিতীয় ঘর, এটা হচ্ছে প্রথম ঘর, এটা দ্বিতীয় ঘর, এটা হচ্ছে তৃতীয় ঘর। বিয়োগ থাকলে দ্বিতীয় ঘরের মানটা কীভাবে বের করতে হয়? দ্বিতীয় ঘরের মানটা বের করতে হয়, এখানে প্রথম ঘরে যা আছে তা থেকে এই ৩ নম্বর ঘরে যা আছে সেটা বিয়োগ করতে হবে। তো ৩৯ থেকে এই ৩১ যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এই দ্বিতীয় ঘরের মানটা পেয়ে যাব। ৩৯ থেকে ৩১ বিয়োগ করলে হয় হচ্ছে ৮। এখন দেখি হয় কি না। ৩৯ থেকে ৮ বিয়োগ করলে ৩১ হয়। তো এটা কিন্তু মিলে গেছে। তো এখানে একটা বক্স দেওয়া আছে, বক্সটা এই খালি ঘরের মানটা বের করব। এখানে হোয়াট চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন দেওয়া ছিল, তো আমরা এখানে দেই নাই, আপনারা এখানে যে মানটা হবে সেটা লিখবেন। তো এখানে ছিল ৯, আর এখানে ৯-এর সাথে কোন সংখ্যা যোগ করলে ১৬ হবে। তো এই ১৬ থেকে যদি ৯ বাদ দিই তাহলে কিন্তু ৭ হয়, অর্থাৎ ৯-এর সাথে ৭ যোগ করলে কিন্তু ১৬ হয়। এটা হচ্ছে যোগফল। তারপর হচ্ছে ৩৯ আছে, তো ৩৯ আছে, এখানে একটা ঘর খালি, এখানে আছে ৩১। তো এখানে ৩১-এর সাথে কোন সংখ্যা যোগ করলে ৩৯ হয়? তো এটা বের করতে গেলে এই ৩৯ থেকে ৩১টা বাদ দিতে হবে, অর্থাৎ বড় যে সংখ্যাটা আছে তার থেকে ছোট সংখ্যাটা বাদ দিলেই আমরা পরের ঘরের মানটা পেয়ে যাব। ৩৯ থেকে ৩১ বাদ দিলে ৮ হয়। তাহলে দেখুন এখন হয় কিনা বুঝবো কীভাবে। এই ৩১ আর ৮ যদি যোগ করি তাহলে কিন্তু ৩৯ হয়, ৩১ আর ৮ যোগ করলে ৩৯। তো এটা হচ্ছে ১ আর ১-এর খালি ঘর পূরণ। তারপরে হচ্ছে এখন ৩ নং প্রশ্নগুলো সমাধান করব। ৩ নং আছে খালি ঘর যোগ ২৩ সমান ৩৪। তো প্রথম ঘর খালি ঘর আছে আর মাঝখানে কিন্তু যোগ চিহ্ন আছে। তো প্রথম ঘর খালি থাকলে এই ৩ নাম্বার ঘর আর ৩ নাম্বার ঘর থেকে ২ নাম্বার ঘর বিয়োগ করব। তো ৩৪ থেকে ২৩ বিয়োগ করলে হয় হচ্ছে ১১। এখন দেখবো হয় কি না। ১১ আর ২৩ যোগ করলে কিন্তু ৩৪ হয়, তো এটা মিলে গেছে। তারপরে আবার ৪ নম্বরে আছে দেখুন মাঝখানে যোগ, প্রথম ঘর খালি, দ্বিতীয় ঘর এবং তৃতীয় ঘরের মান আছে। তাহলে আমরা এটা প্রথম ঘর যদি যোগ থাকে আর প্রথম ঘর খালি থাকে তাহলে বের করার নিয়ম হচ্ছে তৃতীয় ঘরে যা আছে তা থেকে এই দ্বিতীয় ঘরের মানটা বিয়োগ করতে হয়। তো ৪৫ থেকে ১৯ বাদ দিব, ১৯ বাদ দিলে হয় হচ্ছে ২৬।
তো এটা হয়েছে কিনা বুঝবো কীভাবে? দেখুন এখানে একের ঘরে 6, এখানে একের ঘরে 9 আছে, 9 আর 6 15, 15 5, হাতে আছে 1, 1 যাবে পরের ঘরে 2, 2 আর 2 4, দেখুন মিলে গেছে। অর্থাৎ 26 আর 19 যোগ করলে 45 হয়। এখন 5 নং প্রশ্নটির সমাধান করব। তো প্রথম ঘরে মান আছে, দ্বিতীয় ঘর খালি, তৃতীয় ঘরের মান দেওয়া আছে। তো এটা দ্বিতীয় ঘরের মান যদি যোগ থাকে এবং দ্বিতীয় ঘর খালি থাকে তাহলে কিন্তু বলেছিলাম 3 নাম্বার ঘরে যা আছে তা থেকে এই 2 নাম্বার ঘরের মানটা বিয়োগ করতে হবে। তো 35 থেকে 14 বিয়োগ করলে হয় হচ্ছে 21। এখন দেখবো হয় কি না। তো 14-র সাথে যদি 21 যোগ করি তাহলে কিন্তু 35 হয়। দেখুন এককের ঘরে এখানে 1 আছে, এখানে আছে একের ঘরে 4, 4 আর 1 হয় হচ্ছে 5, 2 আর 1 হয় হচ্ছে 3, 35 মিলে গেছে। এখন 6 নং প্রশ্নটি সমাধান করব। 29 থেকে 29 বিয়োগ খালি ঘর, তারপর আছে 17, প্রথম ঘর আছে, তৃতীয় ঘর আছে, দ্বিতীয় ঘরের মান বের করতে হবে। এটা কিন্তু বিয়োগ করতে বলেছে। তাহলে হচ্ছে এই প্রথম ঘরে যা আছে তা থেকে 3 নাম্বার ঘরটা বিয়োগ করতে হবে, তাহলে আমরা এই 2 নাম্বার ঘরের মানটা পেয়ে যাব। তো 29 এককের ঘরে আছে 9, এখানে আছে এককের ঘরে 7, 9 থেকে 7 বিয়োগ করলে হয় হচ্ছে 2, আর এখানে আছে 2 দশকের ঘরে, এখানে আছে 1, 2 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1, অর্থাৎ 29 থেকে 12 বিয়োগ করলে হবে হচ্ছে 17। তারপর হচ্ছে 7 নং প্রশ্নটি সমাধান করব। এখানে খালি ঘর আছে, প্রথম ঘরে, দ্বিতীয় ঘরে কিন্তু সংখ্যা আছে এবং তৃতীয় ঘরে আছে। তো যোগ, মাঝখানে যোগ আছে, যদি যোগ থাকে তাহলে বলেছিলাম প্রথম ঘর যদি খালি থাকে তাহলে হচ্ছে এই তৃতীয় ঘরে যা আছে তা থেকে দ্বিতীয় ঘরটা বিয়োগ করতে হয়। তো 75 থেকে 27 বিয়োগ করব। তো এখানে একক আছে 7 আর এখানে আছে 5, তো এটাকে ধরবো উপরের সংখ্যা, এটাকে ধরবো নিচের সংখ্যা। তো উপরের সংখ্যা 5 ছোটো থাকলে তাকে ধরতে হয় 15, 15 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 8, আর যেহেতু হাতে আছে 1, একটা যাবে হচ্ছে নিচেরটা দ্বিতীয় ঘরে। তো 2 আর 8 1 হয় 3, 7 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 4, অর্থাৎ 48 আর 27 যোগ করলে হয় হচ্ছে 75। হয়েছে কি না দেখবো কীভাবে, একের ঘরে 7, এখানে আছে 8, 8 আর 7 যোগ করলে 15 5, হাতে আছে 1, 1 যাবে এখানে, 2 আর 1 3, 3 আর 4 7, তো মিলে গেছে। এখন 8 নং প্রশ্নটি সমাধান করব। প্রথম ঘর খালি, দ্বিতীয় ঘরের সংখ্যা এবং তৃতীয় ঘরের সংখ্যা আছে। তো এটা করার নিয়ম হচ্ছে মাঝখানে যেহেতু বিয়োগ আছে তো আমরা 45 থেকে 39 বিয়োগ করব। তো 45 থেকে 39 বিয়োগ করলে হয় হচ্ছে এটা হচ্ছে যোগ করতে হবে। প্রথম ঘরের মানটা যদি প্রথম ঘর খালি থাকে এবং এটা যদি বিয়োগ হয় তাহলে হচ্ছে 2 নাম্বার আর 3 নাম্বার ঘরে যে সংখ্যাগুলো থাকবে সেটা যোগ করব, যোগ করে যা হবে সেটা প্রথম ঘর লিখে দিব। তো এখানে দেখুন এককের ঘরে আছে 9, এখানে আছে একের ঘরে 5, 9 আর 5 হয় হচ্ছে 14, 14 লিখবো 4, হাতে আছে 1, 1 যাবে হচ্ছে পরের ঘরে, অর্থাৎ নিচেরটায় 3 আর হাতের 1 4, 4 আর 4 8। তাহলে দেখুন 84 থেকে 39 বিয়োগ করলে 45 হবে উত্তর। এখন এটা হয়েছে কিনা দেখবো কীভাবে। এটা হচ্ছে প্রথম একক আর এটা হচ্ছে একক। তো এটা হচ্ছে উপরের সংখ্যা, এটা হচ্ছে নিচের সংখ্যা। তো 4 ছিল উপরে, 4 ছোটো হয়ে যায়, তো 14 থেকে 14 ধরবো 4কে, 14 থেকে 9 বাদ দিলে 5, আর হাতে আছে 1, 1 যাবে পরের ঘরে অর্থাৎ 3-এর কাছে, 3 আর হাতের 1 হয় 4, 8 থেকে 4 বাদ দিলে 4, অর্থাৎ 84 থেকে 39 বিয়োগ করলে হয় হচ্ছে 45। তারপর হচ্ছে 9 নং প্রশ্নটি সমাধান করব। 9 নং প্রশ্নটিতে আছে 12 যোগ 9 বিয়োগ খালি ঘর সমান 13। তো প্রথম হচ্ছে যোগের কাজগুলো আগে করে নিব। 12 আর 9 হচ্ছে 21, তো এই দুইটা মিলা হয়েছে 21। এখন 21 থেকে কত বাদ দিলে 13 হবে? 21 থেকে যদি আমরা 8 বাদ দেই তাহলে কিন্তু 13 হচ্ছে। দেখুন 9 আর 12 21, 21 থেকে 8 বাদ দিব। 21 থেকে যদি এখানে এই যে 8টা বিয়োগ করি, 11 1 যেহেতু ছোটো বিয়োগের সময় 1 ছোটো থাকলে 11 ধরতে হয়, 11 থেকে 8 বাদ দিলে 3, হাতে আসছে হচ্ছে 1, 1 যাবে হচ্ছে নিচের গড়ে, তো 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে কিন্তু আমরা 13 পেয়ে গিয়েছি। অর্থাৎ 21 থেকে 8 বাদ দিলে 13 হয়, তো এই খালি ঘরে 8 হবে। তারপর হচ্ছে 10 নং প্রশ্নটি আছে 22 যোগ 8 বিয়োগ খালি ঘর, তারপর আছে 23। এখন 22 আর 8 এই দুটো যোগ অবস্থায় আছে, এই দুটো যোগ করবো, 22 আর 8 30। এখন 30 থেকে এই 23 বিয়োগ করলে হবে হচ্ছে 7। এখন দেখুন 30 আছে, এই দুইটা যোগ করলে 30 হয়, 30 থেকে যদি 7 বিয়োগ করি তাহলে কিন্তু 23 হয়। তো এটাই হচ্ছে 54 পৃষ্ঠার 1 নং প্রশ্নগুলোর খালি ঘর পূরণের অঙ্কের সমাধান।